আত্মহত্যা বা সুইসাইড একটি এমন মৃত্যু যেটা কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। কিন্তু প্রতিরোধ করতে গেলে বুঝতে তো হবে যে মানুষটির মধ্যে আত্মহত্যার ইন্টেন্ট দেখা যাচ্ছে। কি করে বুঝবেন? কিছু রেড ফ্ল্যাগ সাইন্স আছে কিন্তু। যেমন 1 নম্বর দেখবেন মানুষটি হট করে মৃত্যু নিয়ে কথা বলা বাড়িয়ে দিয়েছে, বলছে যে আমার আর বেঁচে থেকে কি হবে, সুইসাইড রিলেটেড নানান ভিডিওস দেখছে, বা বলছে যে তার এই লাইফে আর কিছু বাকি নেই, সে অন্যের ওপর বোঝা হয়ে গেছে। এরকম যদি কথাবার্তা বলেন তাহলে কিন্তু সতর্ক হন। অনেক ক্ষেত্রে দেখা যায় সে নিজের ক্ষতি করার চেষ্টা করছে, হাত কাটা, নিজেকে আঁচড়ানো, স্পেশালি অ্যাডোলেসেন্ট এজ গ্রুপে এগুলো বেশি দেখা যায়। বা দেখছেন যে মানুষটির মধ্যে মুড চেঞ্জ আসছে, হট করে রেগে যাচ্ছে বা চুপ হয়ে গেছে, কারোর সাথে কথা বলছে না, নিজেকে আলাদা করে নিচ্ছে। যদি দেখেন মানুষটা হট করে তার জিনিসপত্র, তার পার্সোনাল জিনিসপত্র বিলিয়ে দিচ্ছে বন্ধু বান্ধবদের মধ্যে, বয়স্কদের মধ্যে দেখছেন নতুন করে উইল তৈরি করছেন তিনি, তখন কিন্তু সতর্ক হন। এই রকম যদি কারোর মধ্যে দেখেন আপনারা, তাহলে কিন্তু তাদেরকে জিজ্ঞেস করুন যে কোনো রকম তারা প্রবলেমে আছে কিনা। সিম্পল একটা প্রশ্ন, তুমি কি ভালো আছো? তাহলেই দেখবেন অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং হয়তো আপনি একটি প্রাণও বাঁচাতে পারলেন।